প্রচারিত সংবাদের প্রতিবাদ জানিয়েছেন প্রবাসী বিলকিস আক্তার খানম। Brahmanbaria twenty four dot কমে বিজয়নগরে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, থানায় লিখিত অভিযোগ দায়ের শিরোনামে প্রচারিত খবরের প্রতিবাদ জানিয়েছেন আমেরিকা প্রবাসী বিলকিস আক্তার খানম। এক ভিডিও বার্তায় তিনি দাবি করেন, সেই জায়গাটি তিনি বিলকিস আক্তার খানম ও তার স্বামী আবু মুসা খান ক্রয় সূত্রে মালিক। আওয়ামী লীগ নেতা মজিবুর রহমান চৌধুরী সম্পর্কে তার মামাতো ভাই। তিনি কেবল সম্পত্তিটি দেখাশোনা করেন। অভিযোগকারী বিউটি আক্তার রোকেয়ার বাবা নাছির আহমদ চৌধুরী দুই হাজার দুই সালে সাফ কাবলা দলিল মূলে জায়গাটি বিক্রয় করেন। তারপর থেকে এটি প্রবাসী বিলকিস আক্তার খানমদের দখলেই রয়েছে। সম্প্রতি একটি চক্র জায়গাটি হাতিয়ে নিতে নানা চক্রান্ত করছে বলেও তিনি দাবি করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিলকিস আক্তার খানম, স্বামী আবু মুসা খান। আমি একজন আমেরিকান প্রবাসী। একটি অনলাইন নিউজে দেখতে পাই মুসাম্মদ বিউটি আক্তার রোকেয়া এবং তার ভাই মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী চম্পকনগর গ্রামে আমার মামাতো ভাই মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরীর নামে জমি সংক্রান্ত যে সংবাদ প্রচার করেন, সংবাদটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট। উল্লিখিত জমিটি আমি দুই হাজার দুই সালে তাদের পিতা মৃত মোহাম্মদ নাসিরউদ্দিন আহমেদ চৌধুরী ওরফে নাবালক চৌধুরী এবং আলমগীর মিয়া তাদের নিকট হইতে ক্রয় করি। তাই জমিটির ক্রয় সূত্রে সাপ কাওলা মূলে আমি মালিক বিলকিস আক্তার খানম এবং আমার স্বামী আবু মুসা খান। আমার মামা মোহাম্মদ জামশিদ চৌধুরী মৃত জমিটি দেখাশোনা করতেন। বর্তমানে আমার মামাতো ভাই মোহাম্মদ মুজিব চৌধুরী জমিটি দেখাশোনা করেন। জমির মালিকানা সংক্রান্ত এবং জমি মুজিব চৌধুরীকে দায়ী করে যে মিথ্যা অভিযোগ করেন তার বিরুদ্ধে আমেরিকায় বাংলাদেশ কনসুলেট এর মাধ্যমে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করিব। মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, সংবাদ প্রচার এবং অনলাইন অপপ্রচার ইত্যাদি মাধ্যমে যে সামাজিক মর্যাদার হানি ঘটায় তাদের বিরুদ্ধে স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য একজন প্রবাসী হিসাবে সকলের নিকট দাবি জানাচ্ছি। আমি বিলকিস আক্তার খানম।
দুই হাজার দুইয়ে এই জমিটি আমি ক্রয় করি এবং কাওলা করি। এটার মালিক আমি বিলকিস আক্তার খানম এবং আবু মুসা খান।